আচ্ছা, ওষুধ খাওয়াই এখন। বাচ্চাদের আসলে জ্বর, তাদেরকে ওষুধ খাওয়ানো প্রয়োজন। এটা কার? তোমার? আচ্ছা, হাতে নাও, মুখে দেও।
না মানে
না মুখে দেও না, পানি আগে খাইবা কে? আগে মুখে দাও পরে।
না।
আচ্ছা আচ্ছা, তার ইচ্ছা মতো ওষুধ খাবে। দাও। আরে দেখেন কিভাবে ওষুধ খায়। কিলো আর একটু ওষুধ তো রয়ে গেছে, পানি খাইয়া দিছি দেখছো। আচ্ছা খাইয়া লিছ, হ্যাঁ ওকে। এত পানি খেলে বাকি ওষুধ খাইবো কিভাবে? এই দেখেন সেও কথা বলবো। আচ্ছা ঠিক আছে, কও, তোমরা সবাই কথা বলো। এটা কার? এটা দোয়ার।
বাবা কাকা ফুলে আছে।
আসলে ওষুধ খাওয়াতেই হয়। হ্যাঁ এদিকে দোয়া নাও। হ্যাঁ এদিকে আসো। হ্যাঁ মিষ্টি ওষুধ। আসলে একটু, আচ্ছা এই একটা ওষুধ, এত ওষুধ খাওয়াতে হয় আসলে, প্রত্যেকটার মধ্যে আছে। এটা কি বলতে হবে? খুলে না কে? রাবার দিয়ে দেওয়া কেমনে? আমি নিজেই তো খুলতে পারি না। যা এই, তাছাড়া খোলার কোনো রাস্তা নাই।
এটা করতে না,
পড়ে যাবো, পড়ে যাবো, পানি বেশি দিয়ে দিছি। ওকে,
দোয়া করতে বলছে বাবা। উঁচুতে উঁচুতে দোয়া ভালো।
10 মিলি।
আগুন ফানি ফানি।
এই নাও, ওকে, এটা তার ওষুধ, একটু জায়গায় নেই। আমি তো অসুস্থ, তা আমি তো কোনো ওষুধ খাই না। এই দেখো একটা কাজ হয়েছে। আচ্ছা এটাও শেষ।
ওষুধ কেমন লাগছে?
মজা, আমার জন্য মজা লাগছে।
ওষুধ মজা লাগছে? তো ভালো, ওষুধ মজা লাগবে তো ভালো।
আমার তো ভালো লাগছে।
শেষ, ওষুধ খাওয়া শেষ, এখন আমাদের ঘুমের জন্য ছুটি।
খাবো কেডা?
ওইটা খাওয়ার লাগবো?
হো, তো খাওয়া লাগবো।
আচ্ছা, এটা থাক পরে, এটা ভিটামিন বন্ধ করো।